ভোট চাইতে আসলে ডাকসু প্রার্থীদেরকে দিয়ে যেসব কাজ করিয়ে নিতে পারেন। চলছে ডাকসু উৎসব, ভোটের আশায় প্রার্থীরা ঘুরছেন দুয়ার থেকে দুয়ারে। এই সুযোগে কেউ যদি আপনার দুয়ারে চলে আসে তাহলে ভোটের লোভ দেখিয়ে তাকে দিয়ে কিছু গুরুত্বপূর্ণ কাজ করিয়ে নিতে পারেন। ১. ভোটের বিনিময়ে অ্যাসাইনমেন্ট করিয়ে নিন। নিজের বুদ্ধি থাকলে ভিন্ন ভিন্ন প্রার্থীকে দিয়ে ভিন্ন ভিন্ন সাবজেক্টের অ্যাসাইনমেন্টও করিয়ে নিতে পারেন। ২. ভোট চাইতে আসলে রুমের এলোমেলো পড়ার টেবিলটা তাকে দেখিয়ে দিন। আর লম্বা হাইটের প্রার্থী আসলে তাকে দিয়ে মাকড়সার জাল ও সিলিং ফ্যানের ধুলো পরিষ্কার করাতে পারেন। ৩. প্রেম করছেন কিন্তু কবিতা লিখতে পারছেন না, কোনো সমস্যা নেই। কোনো কবি প্রার্থী হয়ে ভোট চাইতে আসলে তাকে দিয়েই প্রিয় মানুষের জন্য একটি কবিতা লিখিয়ে নিন। পাশাপাশি গান লেখানো এবং ছবিও এঁকে নিতে পারেন। ৪. ভোট চাইতে আসা নেতার মধ্যে কি পাংচুয়ালিটি আছে নাকি সারা রাত ঘাস কেটে বেড়ায়, সেটা বোঝারও দরকার আছে। তাই ভোটের অন্তত ৭ দিন আগেই তাকে বলুন আপনাকে যেন সকাল সকাল ফোন দিয়ে জাগিয়ে দেন। ঠিকঠাক জাগাতে পারলে ভোটটা সে পেতেই পারে। ৫. গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রাগ করেছে, রাগ ভাঙাতে পারছেন না, টেনশন নেই। এই ডাকসুর সিজনেই ভিপি প্রার্থীকে বলুন রাগ ভাঙিয়ে দিতে, আর রাগ ভাঙাতে পারলেই ভোট নিশ্চিত।
<laughs> Yeah, boy.
৬. নেতাদের দিয়ে সবসময় বড় বড় কাজ করাবেন এমন তো নয়, মাঝে মাঝে টুকটাক ছোটখাটো কাজও করিয়ে নিতে পারেন। এই যেমন মশা মেরে দেওয়া, পিঠ চুলকে দেওয়া, বালিশের কাভারটা বদলে দেওয়া ইত্যাদি। এই ৬টি পয়েন্টের বাইরেও আপনারা মতামত দিতে পারেন আর কি কি করানো যেতে পারে একজন ডাকসুর প্রার্থীকে দিয়ে।